পাসপোর্টের র্যাঙ্কিং, এটা নিয়ে আমি কয়েকদিন ধরে বেশ কতগুলো খবর দেখছি। এই পাসপোর্টের র্যাঙ্কিংটা আসলে কি, কেন, কিভাবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য আজকে চলে এসেছি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সারা বিশ্বে যত পাসপোর্ট আছে সব পাসপোর্টে আমাদের পাসপোর্টের র্যাঙ্কিং বাড়লো, কতটুকু ভালো হলো, কতটুকু মন্দ হলো। হেনলিস অ্যান্ড পার্টনার্স এই নামের একটি লন্ডন ভিত্তিক বা যুক্তরাজ্য ভিত্তিক একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান প্রতি বছর একটি তালিকা প্রকাশ করে, যে তালিকায় বিশ্বের একশো নিরানব্বইটি দেশের পাসপোর্টের একটি তুলনা করা হয় এবং এখানে র্যাঙ্কিং দেওয়া হয় যে কোন দেশের পাসপোর্ট কতটা শক্তিশালী। শক্তিশালী বিবেচনা করা হয় কোন দেশের পাসপোর্ট দিয়ে কতগুলো দেশে বিনা ভিসায় অথবা অন অ্যারাইভাল, আগমন সাপেক্ষে ভিসা প্রাপ্তি সুবিধা দিয়ে থাকে। অর্থাৎ একটি দেশের পাসপোর্ট দিয়ে, ধরে নিন যে কোনো একটি দেশের পাসপোর্ট দিয়ে একশো নিরানব্বইটি দেশের মধ্যে একশো নিরানব্বইটি দেশেই ভিসা ফ্রি, অর্থাৎ কোনো ভিসা না নিয়ে যাওয়া যায়। অথবা যেই দেশ সবচেয়ে বেশি সংখ্যক দেশে এরকম বিনা ভিসায় যেতে পারবে অথবা অন অ্যারাইভাল ভিসা সুবিধা নিয়ে যেতে পারবে, সেই দেশের পাসপোর্ট ততটা শক্তিশালী। এমন একটি র্যাঙ্কিং তারা প্রকাশ করে আসছে দীর্ঘ প্রায় পঁচিশ ছাব্বিশ বছর ধরে। তো এবছরও দু হাজার পঁচিশ সালে প্রকাশ করেছে। প্রকাশ করার পর আমি অনেকগুলো খবর দেখলাম। সেই খবরগুলোতে বলা হলো যে সুখবর বা মানে খুব খুশি মনে সবাই বলছে যে আমাদের পাসপোর্টের র্যাঙ্কিং কিছুটা বেড়েছে। বেড়েছে মানে আমাদের র্যাঙ্কিংয়ে আগে ছিল আমরা বাংলাদেশ, আমরা ছিলাম সাতানব্বইতম, এখন এসেছে সেটি তিরানব্বইতম। অবশ্যই এটি ভালো, চার ধাপ এগিয়েছে। এইভাবেই খবরগুলো করা হচ্ছে, কিন্তু আসলে চার ধাপ এগুলো না আরও আট ধাপ পিছিয়ে গেল, সেটাই মূল আলোচনার বিষয়। এই বিষয় নিয়ে আমি আলোচনা করার জন্য এসেছি। তো এই বিষয়টি বুঝতে হলে আপনাকে এমন কোনো, এটি রকেট সায়েন্স না বা এমন কোনো কঠিন বিষয় না। আপনি এই হেনলিস অ্যান্ড পার্টনার্স এদের ওয়েবসাইটে যদি যান, বিগত বছরের তালিকাও দেখতে পাবেন বা বিগত বছরে আমাদের পাসপোর্ট বা অন্য কোনো দেশের পাসপোর্ট কী অবস্থানে ছিল সেটিও আপনি দেখতে পাবেন, সব কিছু বিস্তারিত বুঝতে পারবেন। তবে আমি আপনাদেরকে কিছুটা সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা এই ওয়েবসাইটে আসলে দেখবেন যে আমাদের দেশের অর্থাৎ বাংলাদেশের পাসপোর্টের বর্তমান অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে র্যাঙ্কিং করা হয়েছে তিরানব্বইতম। এখানে আপনাকে কিন্তু একটি জিনিস বুঝতে হবে, আপাত দৃষ্টিতে তিরানব্বইতম শুনতে ভালোই লাগে যে হ্যাঁ, পৃথিবীতে তো দেশ আছে একশো নিরানব্বইটা, এর মধ্যে আমাদের অবস্থান তিরানব্বইতম। এর আগে তো আমরা এটাও শুনেছি আমাদের অবস্থান একশো দুইতম, একশো তিনতম এমনও ছিল তিন চার বছর আগে। এখন তো এটা ভালো, কিন্তু আমি বলছি এটা ভালো না, মোটেও ভালো না। কেন ভালো না? আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনেন, তাহলেই বুঝতে পারবেন। আপনারা যদি দেখেন যে এই একশো নিরানব্বইটা দেশের যে তালিকা তারা করে, এখানে পদ কিন্তু একশো নিরানব্বইটা হয় না, মানে একশো নিরানব্বইতম কোনো দেশ হয় না।
সর্বমোট এখানে তম যদি বলা হয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এভাবে করে সর্বমোট এবছর দুই হাজার পঁচিশ সালে পদই আছে, অর্থাৎ পর্যায়ে আছে মোট নিরানব্বইটি। আপনি কি বুঝতে পেরেছেন? মানে প্রথম স্থান অধিকার করেছে একটি দেশ, দ্বিতীয় স্থান অধিকার করেছে দুইটি দেশ, এইভাবে তৃতীয় স্থান অধিকার করেছে একটি দেশ। দেখা গেল চতুর্থ স্থান যে অধিকার করেছে এখানে চারটি দেশ একসাথে আছে। এখানে আপনারা দেখবেন যে সিঙ্গাপুর বরাবরের মতোই প্রতি বছরই সাধারণত প্রথমেই থাকে, সিঙ্গাপুর এবছর প্রথম। দ্বিতীয় অবস্থানে আছে কিন্তু দুটি দেশ, একটি হচ্ছে জাপান আর একটি সাউথ কোরিয়া। তৃতীয় অবস্থানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি দেশ, অর্থাৎ Denmark, Finland, France, Germany, Ireland, Italy, Spain. তাহলে আপনি খেয়াল করুন যে এখানে পাঁচটি দেশ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি দেশ যদি তিন নম্বর অবস্থান নিয়ে থাকে তাহলে একশো নিরানব্বই দেশের মধ্যে কিন্তু এই চারটা পদই কমে গেল, কারণ পাঁচটা দেশ একটা পদে আছে, পাঁচটা দেশ মিলে তিন নম্বর স্থানে। আবার দুই নম্বর স্থানে কয়টা, দুইটা দেশ আছে, দেশ কিন্তু আরও একটা কমে গেল। এভাবে কমতে কমতে মানে সর্বমোট যে পদ আছে, মানে তম বিভিন্নতম স্থান অধিকার করা, সেই স্থান অধিকার করাই আছে এবার নিরানব্বইতম। এই নিরানব্বইয়ের মধ্যে বাংলাদেশ হচ্ছে তিরানব্বইতম। আর তার থেকে বড় কথা, গত বছর আমাদের পদ সাতানব্বইতম হলে কি হবে, আমাদের ভিসা ফ্রি অ্যাক্সেস বা অন অ্যারাইভাল ভিসা এরকম সুবিধার দেশ ছিল বিয়াল্লিশটা, কিন্তু এই বছর দুই হাজার পঁচিশ সালে এসে আমাদের এখন দেশ আরও কমে গিয়ে হয়েছে উনচল্লিশটা। তো তাহলে ভালো কোন দিক দিয়ে হলো বা এগিয়ে কি লাভ হলো? ওই র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকার তো কোনো মানে হয় না। এখন মনে করেন দেশ আছে একশো নিরানব্বইটা, এখন প্রথম স্থানে অধিকার করলো দশ দশটা দেশ, কথার কথা আমি বলছি। দ্বিতীয় স্থান অধিকার করলো বিশটা দেশ, তৃতীয় স্থান মনে করেন ইউরোপের বাকি যা যা দেশ আছে আরও তিরিশটা দেশ তৃতীয় স্থানে অধিকার করলো। তো এরকম করে দেখা গেল বাংলাদেশের অবস্থান হয়ে গেল বিশতম বা বাইশতম। তো তো বিশতম বাইশতম হয়তো লাভ নাই, আমার যদি ভিসা ফ্রি অ্যাক্সেস দেশের সংখ্যা যদি না বাড়ে, আমার তো পাসপোর্টের ভ্যালু প্রকৃতপক্ষে বাড়ছে না। আর এখানে খেয়াল করবেন যে বাংলাদেশের বর্তমানে যে অবস্থান, এই অবস্থানের সাথে যদি তুলনা করা যায়, একদম সর্বশেষ অবস্থানে আছে হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তান, পাকিস্তান এরা হচ্ছে বাংলাদেশের নিচে আছে। বাংলাদেশের সমপর্যায়ে কিন্তু আছে লিবিয়া, এবং আমরা যে এই যে ফিলিস্তিন অর্থাৎ প্যালেস্টাইন যে এরিয়া আছে, এই প্যালেস্টাইন এরিয়ার পাসপোর্টও কিন্তু বাংলাদেশের সমপর্যায়ে। তাহলে আশা করি বুঝতে পারছেন যে বাংলাদেশের অবস্থানটা আসলে বর্তমানে কোন পর্যায়ে গিয়ে ঠেকেছে। এরপরে যদি দেখেন শ্রীলঙ্কা, যেই শ্রীলঙ্কা মানে বিধ্বস্ত একটা অর্থনীতি ধসনামা একটা দেশ, সেই শ্রীলঙ্কাও কিন্তু বাংলাদেশের উপরে বিরানব্বইতম। তারপরে লেবানন, তারপর কঙ্গো, কঙ্গো মানে দুইটা কঙ্গোই, মানে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো, তারপরে রিপাবলিক অফ কঙ্গো, দুইটা কঙ্গোই, মানে যেই কঙ্গোতে আমাদের দেশের সামরিক বাহিনীর সদস্যরা শান্তিরক্ষা মিশনে যায়, সেই কঙ্গো আমাদের উপরে আছে। ইথিওপিয়া, মায়ানমার, এরা সবাই আমাদের দেশের উপরে। তো মূলত আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই যে এরকম পদে আগে আসা, এই নিয়ে যে অনেকেই খুশি হচ্ছে, আমার কাছে মনে হয় এতে খুশি হওয়ার কিছু নেই। খুশি হওয়ার থাকবে তখনই যদি প্রকৃতপক্ষে আমাদের ভিসা ফ্রি অ্যাক্সেস বাড়ে। এতে আমাদের হেনলিস ইন্ডেক্সে আমাদের অবস্থান যাই হোক না কেন, কিন্তু আমাদের পাসপোর্টের কিন্তু মান বাড়বে বা আমাদের পাসপোর্টের কিন্তু ভ্যালু বাড়বে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে এই সাতানব্বই থেকে তিরানব্বইতম হয়েছে কি কারণে। কারণ গত বছর দেখা যাচ্ছে যে ওই প্রথম স্থান অধিকার করেছে একজন, দ্বিতীয় স্থানও একজন, তৃতীয় স্থানও একজন, এই জন্যেই মানে যে ফারাকটা ফারাকটা বেশি হয়ে গেছে। কিন্তু এবার দেখা যাচ্ছে তৃতীয় স্থানেই আছে পাঁচটি দেশ। তো এরকম বিভিন্ন অবস্থানে একই রকম কয়েকটা দেশের মনে করেন যে সপ্তম স্থান অধিকার করেছে যারা, তাদের মনে করেন যে একশো সত্তরটা দেশে বিনা ভিসায় যাওয়ার অনুমতি আছে। তো এখন একশো সত্তরটা দেশে বিনা ভিসায় যাওয়ার অনুমতি আছে দশটা দেশের। তো ওই দশটা দেশই কিন্তু তখন সপ্তম স্থান অধিকার করবে, ওই দশটা দেশকে সাত নম্বর পজিশন দেওয়া হবে। তো এইভাবে করে সর্বমোট যে তম, অর্থাৎ এই পর্যায় সংখ্যা পর্যায় সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। তো এর ভিত্তিতে অবস্থান যদি আগায় বা পিছায় তাতে কিছুই আসে যায় না। মূল কথা হচ্ছে আমার ভিসা ফ্রি অ্যাক্সেস বা অন অ্যারাইভাল ভিসা অ্যাক্সেস, সেটা এর আগে ছিল বিয়াল্লিশ, এবার হয়েছে উনচল্লিশ। এমনকি সবচেয়ে দুঃখজনক যেটা, সেটা হচ্ছে আমাদের দেশ থেকে প্রচুর পরিমাণ পর্যটক উজবেকিস্তানে কিন্তু গিয়েছে। উজবেকিস্তান থেকে তারা আশেপাশের আরও বিভিন্ন দেশ ভ্রমণ করে চলে এসেছে, কিন্তু সেখানে নিশ্চয়ই অবৈধভাবে অভিবাসীর সংখ্যা বেড়ে যাওয়ায় উজবেকিস্তান কিন্তু ভিসা বন্ধ করে দিয়েছে। মানে তাদের ইলেকট্রনিক ভিসা ছিল, অর্থাৎ ই ভিসা ছিল, সেই ই ভিসা পদ্ধতি কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। এই জন্য বাংলাদেশি পাসপোর্ট হোল্ডাররা আর উজবেকিস্তানের ই ভিসার জন্য আবেদন করতে পারে না। এভাবে আসলে আমাদের দিনে দিনে দুয়ার বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের নিজেদেরকে সঠিক হতে হবে, আমাদের নিজেদেরকে শুদ্ধ করতে হবে, আমরা যাতে দেশের বাহিরে গিয়ে দেশের মান অক্ষুণ্ণ রাখতে পারি সেই চেষ্টা করতে হবে। যারা পর্যটক তারা যাতে পর্যটক ভিসায় গিয়ে সঠিকভাবে পর্যটন করে কোনো দুর্ঘটনা না ঘটিয়ে ঠিকমতো দেশে ফিরে আসেন। তাহলেই এভাবে যদি আমরা করতে থাকি তাহলেই আস্তে আস্তে কিন্তু ভিসা দেওয়ার হারও বাড়বে। দেখা যাচ্ছে আরব আমিরাত, তারপর আশেপাশের আরও বিভিন্ন দেশ, তারাও ভিসা দেওয়াই বন্ধ করে দিচ্ছে, এমনই একটা অবস্থা। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা। আজকের আলোচনাটা মূলত ছিল এই ভিসা ফ্রি অ্যাক্সেস যেই দেশগুলো, সেই দেশগুলো নিয়েই। তারপরও যে উনচল্লিশটা দেশ যে ভিসা ফ্রি আছে এখনও পর্যন্ত বা অন অ্যারাইভাল ভিসা, এই উনচল্লিশ উনচল্লিশটা দেশের উনচল্লিশটাতেই আপনি আমি চাইলেই যেতে পারবো না। কারণ এখানে আমেরিকার কিছু দেশ আছে, সেই দেশগুলোতে তো যাওয়া অসম্ভবের পর্যায়ে বললেই চলে। কারণ সেগুলো দেখা যাচ্ছে যদি কারো আমেরিকান ভিসা থাকে সেক্ষেত্রে তখন তারা যেতে পারেন। তাছাড়া আমাদের দেশ থেকে সরাসরি ফ্লাইট নেই এবং যে সমস্ত দেশে ট্রানজিট হয়ে ফ্লাইটগুলো যায় সে সমস্ত দেশে ট্রানজিট হয়ে আমাদের ফ্রি ট্রানজিট ভিসা বা উইদাউট এনি ট্রানজিট ভিসা আমরা সেই সব দেশে যেতে পারি না, এই ফ্লাইটগুলো অ্যাভেলেবেল না থাকার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওটা আপনার কোনো না কোনো কাজে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে খুব শীঘ্রই, নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসবো আপনাদেরই সাথে। আপনাদের যদি কোনো বিষয় নিয়ে জানার থাকে সেক্ষেত্রে নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। তো সে পর্যন্ত আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি।